এই রাস্তার উপরে যত গাড়ি দেখতেছেন এই সবগুলো গাড়ি বিক্রি হবে। ওই যে সামনের ওই যে 1 2 3 4 5 6 7, এই সব গাড়ি বিক্রি হবে। আজকে 12.5 লাখ টাকায় পাবেন 25 স্টারের গাড়ি, 1 লিটার তেলে চলবে 18-20 কিলো।
জি হ্যাঁ আছি ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা রনি ভাই, ভালো আছেন?
আপনি কেমন আছেন হাসান ভাই?
ভালো আছি। আপনারা কি সব মাখন গাড়ি রেখে দিচ্ছেন রাস্তায়?
হ্যাঁ, সব মাখন এবং চুম্মা চুম্মা গাড়ি রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কমে আজকে 12.5 লাখ টাকা গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ জি জি,
আচ্ছা দেখেন তিনটা নোয়া আছে ওই যে সিরিয়ালে 1 2 3। এরপরে এখানে আছে একটা পাল কালারের প্রিমিও গাড়ি।
প্রিমিও। জি
আপনাদের যাদের অল্প টাকায় গাড়ি দরকার, মাইলেজ বেশি দরকার, তাদের জন্য আছে একটা অ্যাকোয়া হাইব্রিড গাড়ি।
জি হ্যাঁ,
এই গাড়িটা দেখেন, এই গাড়িটা বাজেটের মধ্যে অনেকেরই হবে এবং এটা মাইলেজ নিয়েও টেনশন নাই। 1 লিটার তেলে প্রায় 18-20 কিলোমিটার চলবে এবং গাড়ি স্টার্ট হবে। এই দেখেন স্টার্টের গাড়ি, তারপর আবার ভিতরে বিস্কিট কালার। আজকের লাইভে আপনারা তিনটা সেরা নোয়া গাড়ি পাবেন। রনি কার্সে আছি আমরা। রনি কার্স হচ্ছে সংসদ ভবনের উল্টা পাশে, পূর্ব পাশে, মণিপুরি পাড়ায়।
উল্টা পাশে মণিপুরি পাড়া।
আচ্ছা ওই যে রনি কার্স দেখা যায়, আর এখানে জোড়া খাম্বা, ওই যে উপর দিয়ে মেট্রো যায় দেখছেন, ওই যে মেট্রো রেল যাইতেছে। মানে যারা মেট্রো রেলে আসবেন উত্তরা থেকে আইসা বিজয় সরণি না সরি আগারগাঁও স্টেশনে নামবেন।
জি
আগারগাঁও স্টেশন থেকে নামে হাইটে আসতে লাগবে 1 মিনিট।
হ্যাঁ,
রনি ভাই, এখানে সামনে আপনার একটা এক্সিও দেখা যায়, এক্সিও জি, এক্সিও লিমিটেড, দুই ধরনের গাড়ি আজকে পাবেন নাকি?
এক্সিও জি এবং এক্সিও লিমিটেড।
আচ্ছা তাহলে আমরা এক্সিও জি দিয়ে শুরু করি।
জি
আচ্ছা এক্সিও জি, এই গাড়িটা দেখেন নিউ শেপের গাড়ি।
জি জি
রনি ভাইয়ের কাছে অলওয়েজ থাকবে মাখনের মতো চুম্বা চুম্বা গাড়ি।
জি,
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, তাহলে আমার করা সব লাইভ আপনি সবার আগে পাবেন। এটা কত মডেল গাড়ি ভাই?
এটা 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, এক্সিও জি, তেলে চলা গাড়ি।
ও তেলের গাড়ি, হাইব্রিড না?
জি না না, নন হাইব্রিড, তেলের গাড়ি, কোনো টেনশন নাই।
তাহলে তো কোনো টেনশন নাই। আচ্ছা গাড়ির কন্ডিশন একটু ইঞ্জিনটার ব্যাকলাটা খুলে দেন দেখাই।
জি জি,
এক্সিও জি অরিজিনাল তেলে চলা গাড়ি এবং এই গাড়িটার কন্ডিশনটা খালি একটু দেখেন, 43 সিরিয়াল। এবং রনি ভাই কিন্তু আপনার ভালো গাড়ি না হইলে কিনে না।
একবারে মাখন গাড়ি এবং চুম্মা চুম্মা গাড়ি।
খোলেন একটু দেখি আগে কি আপনার মাখন। খোলেন খোলেন বাইর করেন।
হ্যাঁ দেখেন, একবার মাখন, একবার চুম্মা চুম্মা গাড়ি, একবার প্যাকেট গাড়ি, না বানার ওই মধ্যে চেক করে নিতে পারবেন।
এই যে তেলের গাড়ি ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই? আচ্ছা এটা হচ্ছে অকটেন দিবেন তেলের গাড়ি। আজকে এক্সিও জিও দেখাবো, এক্সিও লিমিটেডও দেখাবো।
হ্যাঁ দুইটি আছে।
জিএ পুশ স্টার্ট পাবেন। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2015।
জি, 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল, তেলে চলা, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা আসেন একটু গাড়িটা ভিতরে ঘুরে দিয়ে। এই দেখেন এক্সিও জি, এটা কিন্তু নিউ শেপেরটা, এসি টাচ, সামনে বড় গ্রিল এবং পুশ স্টার্ট, হ্যান্ডেল নিকেল এবং পিছনে আছে আপনার হ্যান্ড রেস্ট। এই দেখেন রনি ভাইয়ের গাড়িগুলো আসলেই সুন্দর, রনি ভাইয়ের গাড়িগুলো আসলেই চুম্মা দেওয়ার মতো গাড়ি।
হ্যাঁ
<laughs> ঈদের পরে যারা গাড়ি কিনবেন, টাকা পয়সা জমাইছেন, সংসদ ভবনের পূর্ব পাশে রনি কার্সে আসেন, ভিজিট করে দেন। রনি ভাইয়ের মাখন গাড়িগুলো দেখে দেন। এই যে এটা হচ্ছে এক্সিও জি।
জি জি,
আচ্ছা এক মিনিট, আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দেন। এক মিনিট, এই হচ্ছে এক্সিও জি, একটু খোলেন।
এটা হচ্ছে এক্সিও জি। আচ্ছা, আমার সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না, একটা মিনিট একটু আমি মাইকটা কানেক্ট করে দিতেছি। তো এটা হচ্ছে আপনার এক্সিও জি। আজকে এক্সিও জি পাবেন, এক্সিও লিমিটেড পাবেন, তিনটা নোয়া গাড়ি পাবেন, প্রিমিও পাবেন এবং একটা অল্প টাকার মধ্যে একোয়া হাইব্রিড গাড়ি পাবেন। আমি মাইক কানেক্ট করতে করতে আপনারা জাস্ট গাড়িগুলো একটু দেখেন। ওকে, একটা মিনিট ওয়েট করেন। ওকে, কানেক্ট হয়ে গেছে। <laughs> যাক, এবার দেখেন, সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে দিবেন। ভাইয়া একটু উল্টান, এই যে পর্দাগুলো একটু উল্টান, ভিতরে কি অবস্থা একটু দেখি।
একবার মাখন।
এখন আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করেন। দেখেন, দেখছেন ফাটাফাটি, একদম অরিজিনাল তেলের গাড়ি, নাই কোনো কাটাকাটি ফাটাফাটি। কি জানেন রনি ভাই?
হ্যাঁ, গাড়ি ফাটাফাটি নাই কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি, পাকা রং এবং সিলভার কালার এবং পাল কালার দুইটি আছে, এক্সিও জি এবং এক্সিও লিমিটেড।
একটা হইতেছে এক্সিও জি এবং একটা হইতেছে এক্সিও লিমিটেড।
লিমিটেড
দাঁড়ান একটু মাইকটা অন করে নেই। ওকে, আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা এবার একটু বলেন। ঠিক আছে, একজন লেখছেন ঠিক আছে। ওকে, তাহলে আমরা কন্টিনিউ করি। এটা হইতেছে তেলের গাড়ি এক্সিও জি, মডেল হইতেছে আপনার
15 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 2020-এ।
2015, রেজিস্ট্রেশন 2020-এ, এবং গাড়ি আসলেই কিন্তু আপনার ফাটাফাটি কন্ডিশন। রনিভাইয়ের গাড়িগুলো আসলেই অন্যরকম। একটু দেখেন, এই গাড়িটা যে নিবে মিনিমাম অন্তত 5-7 বছর টেনশন ফ্রি চালাইতে পারবে,
একবারে 7-8 বছর নো টেনশনে চালাইবেন, নাকে তেল দিয়া।
নাকে তেল দিয়া।
হ্যাঁ,
আচ্ছা রনি ভাই, এক্সিও জি অরিজিনাল হইলে কিন্তু আপনার পিছনে হ্যান্ডরেস্ট থাকবে, এই যে এটাতে হ্যান্ডরেস্ট আছে। তারপরে এদিকে আসেন, এটাতে পুশ স্টার্ট থাকবে।
এই যে পুশি স্টার,
বাটনটা দেখেন, মনে হইতাছে মাত্র জাপান থেকে আসছে, একদম ফাটাফাটি কন্ডিশনের একটা এক্সিও জি। যাদের এক্সিও লিমিটেড লাগবে আপনারা ওয়েট করেন, এই লাইভেই পাবেন। রনি ভাই, এক্সিও জি এর দাম কত?
এটা পড়বে লোকা আইসক্রিম প্রাইস পড়বে লোকা 22.50, 50 Ice cream price.
22,50,000 টাকা। 22,50,000 টাকায় একটা তেলের গাড়ি পাবেন, মডেল 15, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন লোক 2020-এ।
20-এ। আসেন আমরা এরপর আপনাদেরকে এক্সিও লিমিটেড একটা গাড়ি দেখি। দেখেন এটা কিন্তু দেখতে একই রকম, বাট এটা এক্সিও জি না, এটা হচ্ছে এক্সিও লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, এক্সিও লিমিটেড, এটা হলো 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 2020-এর মডেল আর রেজিস্ট্রেশন 2022-এ।
22-এ।
একটু গাড়িটা আগে দেখেন ভাই, এটা একটু ইঞ্জিনটা একটু খুলে দেন, ইঞ্জিনটা একটু খুলে দেন। যাক, মাইকটা সমস্যা করতেছিল, আমি একটু মাইকটা আবার রিকানেক্ট করে দিতেছি। দেখেন, এটার মডেল হইতেছে 20 আর রেজিস্ট্রেশন হয়েছে 2022।
22,
20-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। এবং এটা কিন্তু আপনার, এটাও তেলের মনে হয়, এটাও তেলের গাড়ি, এই গাড়িটাও তেলের।
এইটাও তেলের গাড়ি। জি,
আচ্ছা, আমার একটা মাইক মনে হয় একটু কানেক্ট করতে সমস্যা হইতেছে, আমি এটা আবার একটু নতুন করে তারপর চালু করে দিতেছি। 400 জনের উপরে লাইভে আছেন এই মুহূর্তে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আপনাদের কাছে দারুণ দারুণ কিছু গাড়ি দেখাবো।
আচ্ছা আসেন, গাড়িটা একটু ভিতর থেকে দেখাই, খোলেন। এটা হইতেছে এক্সিও লিমিটেড। আচ্ছা রনি ভাই, লিমিটেড আর আপনার জি এর মধ্যে পার্থক্য কোন জায়গায়? এই যে এখানে হইতেছে আপনার হ্যান্ডেলটা নিকেল না, আগেরটাতে নিকেল ছিল। এটার এসিটা টাচ না, আগেরটা কিন্তু টাচ ছিল। এবং এটা কিন্তু আপনার দামও একটু কম হবে। আসেন পিছনে আসেন, এটা হচ্ছে এক্সিও লিমিটেড গাড়ি, পাল কালার গাড়ি নাকি? এটাও তেলের গাড়ি, এটাও তেলের।
এটাও তেলের গাড়ি।
একটু দেখেন, এই যে এখানে যে স্টিকারটা আছে, এটা একদম নতুন গাড়িতে যেমন থাকে ওই রকমই আছে। দেখছেন, একদম ফাটাফাটি কন্ডিশনের এক্সিও। ভাইয়ার গাড়িগুলা আসলেই অনেক দারুণ, আপনারা আইসা যদি শোরুমে দেখেন তাহলে পছন্দ হবে। আর রনি ভাইয়ের গাড়ির এখনো পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাই নাই। যারাই গাড়ি কিনছে, যারা গাড়ি দেখছে, সবাই বলছে যে না ভাই, ভাইয়ের গাড়িগুলো ভালো। এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এই গাড়িটার প্রাইস হলো 22,30,000 টাকা।
22 লক্ষ 30। এটার প্রাইস হচ্ছে 22,30,000 টাকা।
30,000 টাকা।
এই এটার একটু ওই যে সি টাইপের চার্জার ভিতরে একবার ঢুকায়া আবার একটু খুললা নিয়ে যাও। তো এটা হচ্ছে 22,30,000 টাকা এক্সিও জি। আচ্ছা আপাতত রনি ভাইয়ের কথাগুলাই একটু বেশি জোরে শোনা যাক। হ্যাঁ, এই গাড়িটার প্রাইস হচ্ছে 22 লাখ,
22,30,000।
আচ্ছা 22,30,000 টাকা।
জি
তো যদি কেউ এটাও দেখতে চান চলে আসেন রনি কাছে, সংসদ ভবনের পূর্ব পাশে। এটার ইঞ্জিন একটু দেখি ভাই, 47 সিরিয়াল।
জি জি 47 সিরিয়াল, 43, তেলের গাড়ি।
এটা সিরিয়াল হচ্ছে 47, আর আগেরটা সিরিয়াল ছিল 43। এটাও কিন্তু তেলের গাড়ি। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতেছি, এত ফ্রেশ এক্সিও গাড়ি আপনি খুব কম পাবেন, খুব কম পাবেন।
জি
এবং এখান থেকে যে গাড়ি নেবেন আপনি নিশ্চিন্তে অনেকদিন চালাতে পারবেন, টেনশন ফ্রি। দুইটাই নিউ শেপের গাড়ি। এটা হচ্ছে এক্সিও লিমিটেড গাড়ি, 22,30,000।
লিমিটেড। জি
এটা হচ্ছে আপনার একদম কম প্রাইসের গাড়ি,
এটা একুয়া 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 28 সিরিয়াল, 25 স্টার্ট, আকুয়া।
আকুয়া না একুয়া?
হ্যাঁ একুয়া
আচ্ছা আসেন, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। একটু দেখা যায়, এটা কিন্তু স্টার্ট হবে পুশে, পুশ স্টার্ট।
25 স্টার্ট।
এবং এই যে এখানে দেখেন, দেখছেন ভিতরে সব স্পেস, সিট কভার লাগাই দিছে প্রিমিও গাড়ি।
হ্যাঁ জি
সবাই তো লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। এখানে আসেন, পিছনে একটু খোলেন ভাই। 28 সিরিয়াল, মানে এটা রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
18-তে
এবং ভাইয়ের কাছে এক্সিও গাড়িগুলো যেরকম ফ্রেশ, এই একোয়া গাড়িটাও কিন্তু আপনার ফ্রেশ, তেলের গাড়ি।
একবারে ফ্রেশ, তেলের গাড়ি।
এটা ব্যাটারিতে চলবে আর খালি তেল ভরবেন আর চালাইবেন।
জি
এটা হচ্ছে একোয়া হাইব্রিড 13 বা 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা পুশের গাড়ি। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে লোক আপনার 12,50,000। 50।
12,50,000 টাকা।
ওটা পিছিয়ে লে
12 লাখ,
লে
12 লক্ষ,
50
12,50,000 টাকা। আমি একটা মাইক দিয়েছি, মাইকটা একটু নিয়ে হোক।
50।
12,50,000 টাকা। আপনারা একটু সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই। 12,50,000-এ একটা ফ্রেশ অ্যাকোয়া পাবেন।
জি জি
এবং এরপরেই একটা প্রিমিও গাড়ি আছে,
2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল।
মডেল 2012 আর রেজিস্ট্রেশন
2017-তে।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা।
জি
আচ্ছা, 12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন। এটা কি ভাই তেলের গাড়ি নাকি গ্যাস করা?
হ্যাঁ, এটা গ্যাস করা আছে, তেলের গাড়ি এবং গ্যাস নতুন করা আছে।
আচ্ছা, পাল কালার গাড়ি এবং এটা হচ্ছে আপনার গ্যাস করা।
জি
আচ্ছা, এবার ভিতরে দেখেন। হ্যাঁ, এটার মডেল হইতেছে 2000 কত ভাইয়া?
2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, একবারে প্যাকেট গাড়ি।
আচ্ছা, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্যাকেট গাড়ি।
17-তে রেজিস্ট্রেশন, প্যাকেট গাড়ি একবারে।
আচ্ছা, একটু পিছনে আসেন, এটা আপনার গ্যাস করা আছে। তো গাড়িটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশন, আপনারা আইসা দেখেন, প্রিমিও। মানে এই পর্যন্ত যে কটা গাড়ি দেখালাম প্রত্যেকটা গাড়ি কিন্তু দারুণ। আপনারা রনি কার্সে আসতে হইলে সংসদ ভবনের পূর্ব পাশে আসতে হবে। আর সিরিয়ালের তিনটা নোয়া আছে, এরপর আমি একটা একটা করে দেখাবো। তিনটা নোয়া রনিবের কাছে আছে। পাল কালারের এটা 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সরি 14-র মডেল।
এটা 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32। হ্যাঁ, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস ছিল গা 26,50,000।
26 লক্ষ 50 হাজার টাকা।
আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস, আসলে দামাদামি করলে কমাই দিব।
আসলে দামাদামি করলে আরেকটু কমবে। 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা।
17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল, পাল কালার।
ওকে, এরপরে তিনটা মাখন নোয়া গাড়ি আছে, দেখেন তিনটা নোয়া গাড়ি আছে।
জি
কোনটা কত মডেল ভাইয়া?
এটা হলো 2009-এর মডেল, সানরুফ মণ্ডপ সহ।
2009,
হ্যাঁ, সানরুফ মণ্ডপ সহ।
2009-এর মডেল, সানরুফ এবং মুন্ডুপ সহ নোয়া।
হ্যাঁ জি, একবারে ফ্রেশ গাড়ি, একবার নিখুঁত।
সানরুফ এবং মুন্ডুপ সহ গাড়ি কিন্তু খুব কম আছে নোয়া।
হ্যাঁ, দুই দরজা পাওয়ার, পুশি স্টার্ট।
এই দেখেন, এটা হচ্ছে সানরুফ এবং মুন্ডুপ সহ।
জি
আমার মোবাইলটা নিয়ে হতো, এই আমার মোবাইলটা নিয়ে হতো। এবং এটাতে সিট কভার লাগাইছে রনি ভাই, এগুলো কিন্তু যে প্রিমিয়াম গাড়ির সিট কভার লাগাইছে।
একবারে প্রিমিও গাড়ি, সিট কাভার লাগাই দিছে একবারে।
আচ্ছা,
আর গাড়ির ভিতরে বইলে মনে করেন শান্তি, একবারে শান্তি।
এটাতে যদি আপনার কোনো কারণে আপনি লং রোডে যান
হ্যাঁ একবারে মনে করেন যে ঘুমাইতে ঘুমাইতে যাবেন, পিনিকে পিনিকে আইবেন, একবারে চুম্মা চুম্মা গাড়ি, সানরুফ সহ।
তাই।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়ি কিন্তু আপনার হাজারে একটা, মানে সানরুফ মুন্ডুপ সহ নোয়া।
জি জি
মডেল কত যেন?
এটা 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, দুই দরজা পাওয়ার, একবারে গুড কন্ডিশন গাড়ি এবং ফ্রেশ এবং অ্যান্ড্রয়েড সেট সহ।
অ্যান্ড্রয়েড সেটও লাগানো আছে।
জি
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
জি
পিছনে আসেন, ব্যাকলাইটটা খোলেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন এবং একটা লাইক দিয়ে দিয়েন। 15 সিরিয়ালের গাড়ি কিন্তু আছে। ওকে, হ্যাঁ রনি ভাই, এটার মডেল কত বললেন?
এটা 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, সানরুফ মন্ডপ সহ, ভিতরে বিস্কিট কালার, একবারে চুম্মা চুম্মা এবং ফাটাফাটি গাড়ি।
সিএনজি করা আছে,
হ্যাঁ, সিএনজি করা আছে, তেতনা থেকে তেঁতুলিয়া যাবেন, টেনশন ফ্রি, টাকা লাগবে কম।
কম টাকা।
হ্যাঁ
আচ্ছা, একটু সামনে আসেন। পুরো গাড়িটা কিন্তু আপনার হোয়াইট কালারের, সিএনজি করা আছে।
জি, হোয়াইট পাল কালার।
এটার দাম কিরকম রনি দরজা কি দুইটাই পাওয়ার?
দুইটাই পাওয়ার দরজা।
আচ্ছা, দুই দরজায় পাওয়ার এবং সাউন্ড পন্ড। মোবাইলটা দিয়া একটু টেস্ট করে আমার বইলো, বলো সব ঠিক আছে, সাউন্ড ক্লিয়ার সব ঠিক আছে। ও দেখছো একবারও? তোমরা আশেপাশে থাকবা, একটু সাপোর্ট লাগবে তো, আমি একা কয়টা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমরা আশেপাশে থাকবা হলে একটু সাপোর্ট দেওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, কেউ কমেন্টসও করতেছে না, বুঝুন কেমন শোনা যায় কিনা।
হ্যাঁ
সানরুফ, মন্ডপ এবং মডেল হচ্ছে 2009।
2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ সহ সিএনজি করা আছে, মুক্তা পাল কালারের গাড়ি, একবারে গুড কন্ডিশন গাড়ি, ফ্রেশ।
এটার প্রাইসটা কিরকম ভাই?
এটা প্রাইস ছিল আস্কিং প্রাইস 21.50,
আচ্ছা, আস্কিং প্রাইস আসলে আপনারা দামাদামি করলে কিছু কমানো যাবে, তবে প্রত্যেকটা গাড়ি আপনার কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ।
21.50। আসলে দামাদামি কমলে হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা আরো একটা নোয়া দেখাবো, এটা বোধহয় এসআই নাকি ভাই?
এসআই 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এসআই নোয়া, 4 ডিস্ক পাওয়ার,
10-এর মডেল। এটা হচ্ছে এসআই নোয়া, মানে 4 চাকা ডিস্ক ব্রেক আছে, সিলিং মনিটর আছে, আর দরজা পাওয়ার, দুইটা দরজাই পাওয়ার আছে, সব ঠিক আছে।
দুই দরজায় পাওয়ার, পুশ স্টার্ট, ক্যাপ্টেন সিট।
একজন লিখছেন, ওকে thank you ভাই, এই কমেন্টটাই আপনারা একটু আগে করলে ভালোই তো, আমি তো টেনশনে আছি।
হ্যাঁ জি হ্যাঁ, দুই দরজা পাওয়ার, এক
ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিট আছে, দুইটা দরজা পাওয়ার, 4 চাকা disc brake, body kit, Tiptronic gear, projection light, push start.
Everything আছে।
আচ্ছা, তেল না গ্যাস?
এটা লোক এলপিজি, এলপিজি করা আছে, ফার্স্ট পার্টির গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
এলপিজি করা আছে। আচ্ছা, আমাদেরকে এমজাদ ভাই বলছে নাইস গাড়ি, আসলে নাইস গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে।
জি,
যদি নোয়া তিনটার মধ্যে আপনার মানে যেটাই পছন্দ হয় আসেন, পছন্দ হইলে খালি আইসা বলবেন যে হাসান ভাই লাইভ দেখে আসছি, দেখবেন দাম কমাই দিবে ইনশাআল্লাহ।
তো দাম কমাই দেবো। হ্যাঁ জি, এটা প্রাইস হলো 22 লাখ 50 আইসক্রিম প্রাইস।
এটার প্রাইস কত ভাই আইসাইটা? আর একদম লাইভের শেষে আমরা একটা ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িও দেখাই দিব।
জি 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 জি
এটা 22,50,000 টাকা হলে নিতে পারবেন, তবে আসলে আরো কমবে দামাদামি করলে।
হ্যাঁ, এটা 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, এসআই।
এখানে আরো একটা নোয়া আছে, এটাও কি এসআই? এটাও এসআই নোয়া।
হ্যাঁ, 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, একবার দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, টিপটনিক গিয়ার, একবার 4 ডিস্ক ব্রেক সহ, একবার ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা, আজকের লাইভে বেশি গাড়ি দেখাবো না, অল্প কয়েকটা গাড়ি। একটা প্রিমিও দেখাইছি, একটা এক্সিও জি দেখাইছি, একটা এক্সিও লিমিটেড দেখাইছি, দুটো এসআই নোয়া, তারপরে একটা হলো এক্স
হ্যাঁ জি, একটা এক্সিও লিমিটেড, জি, একটা হ্যাঁ এক্স স্মার্ট সানরুফ সহ,
সানরুফ সহ, ওকে। আর লাস্টে একটা প্রাডো গাড়ি দেখাবো। তো এটা হচ্ছে আপনার আরো একটা এসআই, এটার মডেল হচ্ছে 2012, এটাও দরজা পাওয়ার, বাট এটা ক্যাপ্টেন সিটটা, এটা হলো 3 সিট, 7 সিট, এবং এটাতে পর্দা আছে।
ভিআইপি সিট।
পুরো গাড়িতেই কিন্তু আপনার জাপান থেকে পর্দা দিয়ে দিছে। সিলিং এ এটারও মনিটর আছে।
হ্যাঁ
এটাও 4 চাকায় ডিস্ক ব্রেক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, push start, Tiptronic gear, body kit, ফাটাফাটি কন্ডিশন, 19 সিরিয়াল।
হ্যাঁ জি,
এই এসআই নোয়াটার প্রাইস কত রনি ভাই?
এটা প্রাইস লোক আপনি পড়বে লোকা 25 লাখ 50, 25-50।
12-র মডেল তো 25-50। ভাই এখানে আবার এই যে ডাক্তারের চিহ্ন দেওয়া কেন
ডাক্তার চালিত, একবার ফার্স্ট পার্টির গাড়ি, ধানমন্ডির ডাক্তার চালিত।
ভাই? ধানমন্ডির গাড়ি, একটু খোলেন তো পিছনে কি অবস্থা, গ্যাস না তেল?
হ্যাঁ, এলপিজি।
আচ্ছা, এটাও এলপিজি।
জি
বাইরে ভাই আবার এলপিজি সিলিন্ডার।
কিভাবে প্রোটেকশন দিয়ে রাখছে দেখেন।
হ্যাঁ, একবার ফ্রেশ গাড়ি, নিখুঁত গাড়ি,
তার মানে হলো এই সিলিন্ডারটা আপনার খুললে ফ্রেশ পাইবেন।
ফ্রেশ পাবেন। হ্যাঁ হ্যাঁ জি, পর্দা আছে।
আচ্ছা, পুরো গাড়িতে কিন্তু আপনার কার্টেন আছে, যে পর্দা আছে বিল্ডিং, এগুলো জাপান থেকে আসে।
জি,
আচ্ছা, 25 লাখ 50 হাজার টাকা হচ্ছে এটার আস্কিং প্রাইস, মডেল 2012 আর রেজিস্ট্রেশন 18-তে।
50। জি জি, 2018।
এবার আরো একটা, না এটা তো আবার আরেকটা, আচ্ছা প্রাডো দেখাই, ল্যান্ড ক্রুজার প্রাডো যাদের লাগবে, আমরা এই সিরিয়ালের রাস্তায় যতগুলো গাড়ি দেখাই লাইভে পরে আবার এগুলো দেখতে শোরুমে আপনারা দেখতে চান, সংসদ ভবনের পূর্ব পাশে যে পুরা খাম্বার মেট্রো রেলের যে পিলার, ঠিক তার অপোজিটে আসবেন, 13/B Manipur পাড়া।
হ্যাঁ জি,
এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো, এই গাড়িটা দেখেন, এটা মডেল কত ভাই?
তা 2009-এর মডেল, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, তেলে চলা এবং সানরুফ সহ।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা গাড়ি এবং সানরুফ সহ।
9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, সানরুফ সহ। জি,
আচ্ছা, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ গাড়ি, 13 সিরিয়াল।
9 রেজিস্ট্রেশন, হ্যাঁ সহ, 13 সিরিয়াল।
ল্যান্ড ক্রুজার প্রাডোর কিন্তু এখন ডিমান্ড আছে, ওই যে নির্বাচন শুরু হইতাছে, কি যেন উপজেলা চেয়ারম্যান নির্বাচন না কি যেন।
জি হ্যাঁ, উপজেলা চেয়ারম্যান আসতেছে সামনে, লাগবে এটা, যা দরকার সে কিনতে পারবে।
আচ্ছা, কম দামে একটা ভালো প্রাডো খুঁজলে আসেন রনি ভাইয়ের কাছে। এটা তেলের না গ্যাস ভাই?
এটা তেলের গাড়ি।
তেলে চলা।
জি জি,
আচ্ছা, সানরুফ আছে, 7 সিট সানরুফ, মডেল কত বললেন যেন?
2006-এর মডেল।
6, আর রেজিস্ট্রেশন 9, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2009। হ্যাঁ,
ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে হলো আইসক্রিম প্রাইস হলো 41 লাখ 50।
ভাই একজন এটা ইঞ্জিনটা দেখতে চাইতেছে।
ইঞ্জিনটা ইঞ্জিনটা একবার, ইঞ্জিন কি একবার মাখন,
আচ্ছা সাইদ ভাই, আপনাকে এই ইঞ্জিনটা দেখা দিতেছি ল্যান্ড ক্রুজার প্রাডোর, একটু ওয়েট করেন। হ্যাঁ, এই আচ্ছা, এই হইতাছে প্রাডোর ইঞ্জিন।
ইঞ্জিনটা একবার মাখন, ইঞ্জিন একবার তেলের গাড়ি।
আপনি এই 12-র মডেল, 8-এর মডেল, 7-এর মডেল সবগুলো ইঞ্জিন একই রকম দেখতে, দেখছেন?
জি, একবার ফ্রেশ গাড়ি।
আর এটা কিন্তু তেলের গাড়ি নাকি?
হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা, 7 সিটার তেলের গাড়ি, সানরুফ সহ ল্যান্ড ক্রুজার প্রাডো। পিছনে একটু দেখায়, তারপর আপনাদেরকে দাম বলে দিতেছি। এই দেখেন, 7 সিট তেলের গাড়ি।
জি,
ভাইয়া এই প্রাডোটা কত টাকা হলে নেওয়া যাবে?
এটা হলো 41 লাখ 50 আইসক্রিম প্রাইস, 50 আইসক্রিম প্রাইস,
41 লক্ষ, 41,50,000 টাকা। 41 লক্ষ এসি টাকা দাও, 41 লাখ 50-এ আসলে আবার দামাদামি করা যাবে।
50 আইসক্রিম প্রাইস। আসলে দামাদামি করা যাবে।
আচ্ছা রনি ভাই, শুরু গাড়ি দুইটা আবার দেখাই দিই, এক্সিও গুলো।
জি আছে, ঠিক আছে।
এক্সিও দুইটা দেখাইছিলাম, একটা এক্সিও জি আর একটা এক্সিও।
এসি স্যার রাখ, গরম আসান ভাই গরম হয়েছে, গাড়ি সব চালাইব।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 12 লাখ 50, অ্যাকোয়া হাইব্রিড 25 লাখ। এটা হচ্ছে এক্সিও লিমিটেড,
হ্যাঁ, এটা হলো 22 লাখ 30 30 30।
এটার দাম হচ্ছে 22 লাখ, এটা 22 লাখ 30। আর এটা হচ্ছে এক্সিও জি,
এটা হলো এক্সিও জি 15-র মডেল, 15-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, একবার মাখুন, একের চুম্মা দেওয়ার মতো গাড়ি, চুম্মা দেওয়ার মতো গাড়ি।
একদম। এটা কত দাম?
এটা লোগা 22 লাখ 50 আইসক্রিম প্রাইস, অরিজিনাল তেলের গাড়ি এবং এক্সিও জি লিমিটেড গাড়ি, নিউ শেপের গাড়ি।
অরিজিনাল তেলের। আর এটা হচ্ছে আপনার নিউ শেপের গাড়ি। দুইটা এক্সিও দেখাইছি ভাই, তিনটা নোয়া দেখাইছি, প্রিমিও দেখাইছি, অ্যাকোয়া দেখাইছি, প্রাডো দেখাইছি, যার যেটাই পছন্দ হয় নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকের কথা শুনতে যদি অসুবিধা হয়, গাড়ি তো দেখছেন, এবার একটু ফোন দেন, হোয়াটসঅ্যাপে আপনার গাড়ির ছবি ভিডিও সব দিয়ে দেওয়া যাবে।
জি জি,
আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো লাগলে একটু লাইক দেন, ভালো না লাগলেও লাইক দিয়ে দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, চেহারা দেখে তো বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট।
হ্যাঁ হ্যাঁ।
তাই যাই হোক, আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।